এক নম্বর গুণ হচ্ছে তোমরা যদি বিশ্বাসী হও তোমাদের প্রথম গুণ হচ্ছে আত্তা ইবুন প্রথম গুণ কি আর তা ইগুন মানি তওবা কেন পকে আর তা ইভন মানি তওবা কেন তা বাইয়া চু তাওবা মানি হচ্ছে ফিরে আসা তা বাইয়া তু মানি টু গো টু রিটার্ন ব্যাক টু ইউ বল রবের দিকে ফিরে যাওয়া আমরা যদি ভুল করি আমরা কার দিকে ফিরে যাই আল্লাহ ছাড়া আর কোনো দরবারে ক্ষমা চাওয়ার সুযোগ আছে ক্ষমা চাইতে হইলে পাইতে হইলে একটাই দরবার আমাদের দরবারটা কার নাকি খাজা বাবার দরবার নাকি ল্যাংটা বাবা বাবা তমুক বাবা আওয়াজ করে বলেন কার দরবার এজন্য রব্দুল আলমিন বলেন নাসুম ওহে বিশ্বাসীরা ভুল করেছো অন্যায় করেছ অপরাধ করেছ নিরাশ হবার হতাশ হবানা আল্লাহর কাছে তওবা করো খালে ত বা সুবান তুবু তুভু ইলাল্লাহিতন নাসুম হা খাটি তওবা করো একুনিষ্ঠ মনে তওবা করো তওবার মতন তওবা করলে সব নামাফ করে দেয় হে আল্লাহ তালা শিখিয়ে দিচ্ছেন ভুল করেছ অন্যায় করেছে তো বা করো ফিরে আসো আমার দিকে আমি আল্লাহর দরবার তোমার জন্য খোলা ইটস ওপেন ফর ইউ টোয়েন্টি ফোর সেভেন সপ্তাহ সাত দিন দিনের চব্বিশ ঘন্টা মাসের তিরিশ দিন খোলা আল্লাহ বলে ডাক দিলেই তিনি ডাকে সাড়া দেন সুবাহ আবার হাদিসে কুদ্সিতে আল্লাহ বলেন ফাইন দাকারানি ফিনাফসি দাকারতুহু ফিনাফসি বান্দা যদি একা একা আমার ডাকে আমিও তারে একা একা ডাকি আল্লাহু আকবার ওয়ইন যাকারনি ফি মালা ইন ফি মালা ইন ফায়িলু বান্দা যদি বিশাল সমাবেশ করে আমি আল্লাহর ডাকে আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আরো বড় সমাবেশ করে বান্দানে ডাকি ওয়ইন তাকাররাবা ইলাইয়া বিশিবরি তাকাররাবতু ইলাইহি জিরো আন আমার বান্দা যদি আমার দিকে এক গিয়ে আসে আমি আমার বান্দার দিকে

আল্লাহু আকবার 247 তার দরজা খোলা খোলা তার দরজা চোখের পানি ছেড়ে আপনি ক্ষমা চান চাইতে দেরি তিনি ক্ষমা করতে দেরি করে তিনি আমাদের সাহস যুগিয়ে আশ্বাস দিয়ে বলেছেন ক্বুল ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাফাতু বিরহমাতিল্লাহ ইন নম্বায়ব ফিরুজনু বেচেনিয়া ইন হো অল আল্লাহ বললেন নবী আমার বান্ধবাদেরকে বলো ও আমার গোলাম আল্লাহ নীল আস রফু যারা নিজেদের উপর জুলুম করেছ নাফজুনুপুর যারা জুনুম করেছ পাপ করেছ অন্যায় এ করেছ ভুল করে ফেলেছো জুলুমের রসনা তিল্লা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয় আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাবে ক্ষমা চালানো ক্ষমার মতো ক্ষমা চাইলে সব গুনা ক্ষমা করে দিতে পারে কে আপনি কত গুনা করছেন আপনি কত পাপ করেছেন আপনি কত ভুল করছেন আপনার ভুল আপনার পাপ আপনার অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া হচ্ছে আকাশের সমান আপনার ভুল অন্যায় আর অপরাধ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার ভুল অন্যায় পাপ যদি হয় সাগরের পানির সমান আমার আল্লাহর দয়া ভালোবাসা মহাসাগরের পানির সমান তিনি যে কত বড় দয়ালু আল্লাহ তালা যে কত বড় মেহেরবান আপনি কল্পনাও করতে পারবেন না আরো উপরে আল্লাহ তালা বিশাল এক সাইনবোর্ড টাঙিয়ে রেখেছেন এই যে আপনাদের এখানে কোম্পানির এদিকে যখন ঢুকলাম দেখলাম যে ডাব্লিউ আর পি এশিয়া প্যাসিফিক এস ডি এন লেখা আছে না সাইনবোর্ডে আল্লাহ তালা আরো উপরে করে বিশাল এক সাইনবোর্ড টাঙিয়ে রেখেছেন ওই সাইনবোর্ডে তিনি লিখে রেখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি সাবাকাত রাহমাতি গাদাবি এর মানে হচ্ছে আমার ভালোবাসা রহমত আমার রাগের উপরে বিজয় লাভ করেছে সুবহানাল্লাহ সবকত রাহমতি গদবি মানে আমি আল্লাহর রাগ আছে আবার আমি আল্লাহর দয়াও আছে আল্লাহর রাগও আছে মাঝে মাঝে তিনি লেগে যান আল্লাহর রাগ আছে আবার দয়াও আছে কিন্তু আল্লাহ লিখে রেখেছেন জেনে রাখো আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি সুবহানাল্লাহ দুটোই আছে রাগও আছে দয়াও আছে কিন্তু কোনটা বেশি দয়া আমরা আল্লাহ দয়ার ভিখারি সেপাঙের ভাইয়ারা কিসের ভিখারি দয়ার ভিখারি সব সময় আল্লাহর দয়ার ভিখারি হবে মুখস্থ রাখবেন এটা আজকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিবেন যে আমরা আল্লাহর দয়ার ভিখারি আমরা কিসের ভিখারি দয়া আমরা আমাদের আমল দিয়ে জান্নাতে যেতে পারবো এই যে আমরা ভাঙ্গা নামাজ পড়ি রোজা রাখি জাকাত দেই এটা দিয়ে জান্নাতে যাওয়া যাবে সেপাং এর ভাইয়েরা যদি চান আজকে ফর্মুলা শিখাই দেয় আল্লাহর কাছে আমরা কোনদিন আমাদের আমল নিয়ে বড়াই করব আমরা শুধু তার দয়া চাই আমরা সব সময় আল্লাহর বলবো আল্লাহ তোমার দয়ায় তুমি আমাদেরকে জান্নাত দিয়ে তুমি দয়া করে মায়া করে জান্নাতের কিনারা একটু জায়গা করে দিও ঠিক কিনা এজন্য খবরদার আমলের বড়াই করা যাবে না বনি ইসরায়েলের একজন বড় আবেদ সারা রাত তাহার যুগ করত সারা দিন জিকির করত সব সময় আল্লাহ আবাদত করত কেমতের দিন রব্বুল আলমিন তারা ডেকে বলবেন উদু ফুলিল জান্নাতারি রহমতি যাও আমার রহমতে আমার দয়ায় জান্নাতে ঢুকো কিন্তু উনি আলহামদুলিল্লাহ পরে নাই উনি বলে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যাব আল্লাহ বলতেছে উদুখুলিল ফুলিল জান্নাতারি জান্নাতে ঢুকো আমার রহমতে সে বলে আপনার রহমতে যাওয়া লাগবে কেন আমি সেজদা তো কম দেই নাই মনোযোগ আছে আপনাদের বনি ইসরায়েলের আবেদ ভাবে আমি জিকির তো কম করি নাই সেজদা তো কম করি নাই আবাদত তো কম করি নাই তো আল্লাহর রহমতে আল্লাহর দয়া নিয়ে কেন জান্নাতে যাওয়া লাগবে সে আল্লাহর সাথে তর্ক শুরু করে দিল সে বলল বালবি আমলি আমি আমার আমল দিয়ে যেতে চাই বিপদে পড়ে গেছে নিজেও টের কত বিপদে যে পড়ছে সে বলে আমি যেতে চাই আল্লাহ বলে আমলা এত আমরা তুমি সারা জীবন যে আমুল আমল এক পাল্লায় রেখে দিলাই আর আমি দয়া করে দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য তোমাকে যে দুটো চোখ দিয়েছি দুইটা এর একটা আরেক পাল্লা রেখে দিলাম এবার ওজন ওজন দিয়ে দেখা গেল মুহূর্তের মধ্যে চোখের পাল্লা ভারী হয়ে গেছে এবার আল্লাহ বলে হিসাব বলে তুই এখন জাহান নামে যাবি কই যাবি তুই তো ক্যালকুলেশনের পাগল আর ক্যালকুলেশন করছে কার সাথে সব রাজার বড় রাজা মহারাজা ঠিক কিনা মহারাজার সাথে ক্যালকুলেশন চলে বড় বসের সাথে অফিসের বড় বসের সাথে তর্কাতর্কি চলে কথা বলেন ইজ দ্য বিগ বস উনি যেটা বলে ওইটাই ঠিক ওইখানে ক্যালকুলেশন চলে আল্লাহ বলছিল আমার দয়ায় জান্নাতে যাও জান্নাতে ঢুকে যাওয়া দরকার ছিল কি বলেন এই বোকাই করছে কি ক্যালকুলেশন শুরু করছে আমি তো আমল কম করি না আমি আমল দিয়ে যাব আল্লাহ বলবে এবার আমল বলে তুই জাহান যাবি এবার মনি ইসরায়েল রাবে কান্না জুড়ে দিল কাছে শুরু করে দিল বলল আল্লাহ আমার ক্ষমা করে দেন আমি বুঝি নাই এবার টনক আল্লাহ আমি বুঝি নাই উপলব্ধি করতে পারি না আমি বুঝতে পারি না আমাকে ক্ষমা করে দেন আমার আমল দিয়ে কখনো জান্নাতে যাওয়া যাবে না আপনার দয়া আপনার ভালোবাসা আপনার রহমত দিয়ে আমাকে জান্নাতে স্থানsudo দেন আল্লাহ বকনি এই তো লাইনে আসছো উদুখুলুল জান্নাত বিরহমতি এন্টার দ্য প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়া আমার রহমতে যাও জান্নাতে গেলাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তেলে এরকম বিপদে কিয়ামতের দিন পড়তে চান কারা কারা হাত তুলেন ও হাত তুলছ না আছে এখানে আছে তাহাজ্জুদ পড়তে পড়তে কপালের দাগ ছলাইতেছেন যারা হাত তুলছেন আপনারা আপনাদের আমল দিয়ে জান্নাতে যেতে চান হ্যাঁ আমল দিয়ে আমরা জান্নাতে যেতেই পারব ক্লিয়ার কাট কথাবার্তা আমল দিয়ে জান্নাতে যেতেই বিশ্বনবী বলেন মান নু কিসা অজিবা যার হিসাব নেয়া হবে সে বিপদে পড়ে যাবে আরেক বর্ণনায় মান নু কিসা হালাকা যার হিসাব নিকাশ নেয়া হবে সে ধ্বংস হয়ে যাবে হিসাব আল্লাহ নিলে কেউ জান্নাতে যাবে না আল্লাহ যদি জিজ্ঞেস করে নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন গিবত করলি কেন অন্যায় করলি কেন এটা করলি কেন ওইটা করলি না কেন বাঁচার উপায় আছে নাকি বলেন আল্লাহ যদি বলে এটা করলি কেন আর ওটা করলি না কেন বাঁচার উপায় আছে এই জন্য আল্লাহর কাছে আমরা বিচার চাই না আমরা দয়া চাই রহমত চাই কি চান আওয়াজ করে সবাই বলেন বিচার চাই না দয়া চাই আল্লাহ আমার করুণা বিচার

বিচার করলে বাঁচার উপায় নাই যদি দয়া না করে ঠিক কিনা তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর দয়ার ভালোবাসাকে তিনি একশো টুকরা করেছেন গোটা বিশ্বের সবার মাঝে তিনি এক টুকরা দয়া মায়া ভালোবাসা দিয়েছেন নিজের মধ্যে নিরানব্বই ভাগ দয়া রেখে দিয়েছেন আমরা সবাই মিলে কয় টুকরা কয় টুকরা এক টুকরা আমরা সবাই মিলে তারপরে কেউ যদি ভুল করে অন্যায় করে কান্না করে বারবার মাফ চাই আমরা কি করে দিই মাফ করে দিই তো এক টুকরার মাফ এক টুকরার দয়া ভালোবাসার পাওয়ার যদি এত হয় যিনি তার নিজের মধ্যে নিরানব্বই পিস লাভ ভালোবাসা রহমত রেখে দিয়েছেন তার ভালোবাসা বেশি না কম এজন্য সেপাঙের ভাইরা নিরাশ হবেন না আপনার পাপ যত বড়ই হোক তার রহমতের দরিয়া তার চাইতেও বড় তিনি যে কত বড় দয়ালু কত বড় মেহেরবান আপনার কোনো ধারণা নাই এজন্য ভুল হয়েছে অন্যায় হয়েছে অপরাধ হয়েছে আমরা ক্ষমা চাইব কার কাছে বিছন নবী বলেন আল্লাহই ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ফিল ইয়ামি আক্তারা মিন সাবঈন মাররা আমি দৈনি বিছন নবী 70 বারেরও বেশি আল্লাহর কাছে তওবা করি গফির আল্লাহু মা তাকাদামা মিন যামবি ওয়া মা আগের গুনাহও মাফ পরের গুনাহও মাফ আদতে তো গুনাই নাই বিছন রিসালালের কি গুনাহ আছে যার গুনাই নাই উনি প্রতিদিন তওবা করে কয় বার হ্যাঁ আমাদের তো আর কোন গুনাহটুনা নাই তাই না হ্যাঁ আছে গুনাহটুনা আছে না আমাদের তো যে মহামানবের কোনো গুনাহ নাই আল্লাহ বলে সব maaf সব maaf আগের পরের সব maaf উনি প্রতিদিন ইসতিগফার করে 70 বার আমরা করব কয় বার হ্যাঁ সব ভাইরা বলেন কয়বার করবেন। করবেন 70000 বার আসলে তাই হওয়া দরকার যার কোনো গুণা নাই উনি যদি পরে সত্তর বার আর আমরা যারা গুনা তারা দৈনিক করা দরকার এজন্য সব সময় পড়বেন আস্তা গফিরুল্লাহ কি পড়বেন আওয়াজ করে পড়েন আস্তা গফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ বিশ্বনবী বলেন মান লা জামাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি ইয়াতিন মাখরাজা

তার মানে আমাদের টেনশনের অভাব নাই ঠিক কি না বেতন নাই বেতন বাড়ে না সময় মতো বেতন পাই না ভিসার জন্য পাসপোর্ট দিয়ে দিয়ে রাখছি টাকাও নাই পাসপোর্টও নাই এরকম সময় কি পড়বেন আস্তাক ফেরুল্লা করেন কী পড়বেন আস্তাক ফেরুল্লার তিন নম্বর ফজিলত হচ্ছে এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে আপনি কল্পনাও করতে পারেন সেপাংয়ের ভাইয়েরা মাঝে মাঝে এমন হয় কোথেকে যে রিজিক আসলো কিভাবে জাল্লাহ অ্যারেঞ্জ করে দিলেন আমি কোনো প্ল্যান ছিল না অনেক হয়েছে জীবনে কোনো প্ল্যান নাই কোনো এক্সপেকটেশন নাই আকাঙ্ক্ষা নাই কোথেকে যে চলে আসছে নিজেও বুঝি নাই এরকম আছে না নাই এজন্য বেশি বেশি এস্তেক পার করবেন বিশ্বনবী বলেন প্রতিদিন সত্তর বারেরও বেশি আমি তো বা পড়ি এস্তেক পার করি এজন্য বিশ্বনবী যদি পরে সত্তর বার আমাদেরকে পড়া দরকার সত্তর হাজার বার ঠিক কিনা বেশি বেশি தவবা পড়েন ইসতেগফার পড়েন এমন কোন গুনাহ নাই যে আল্লাহ ক্ষমা করবে না তিনি ক্ষমা দেওয়ার জন্য বসে আছে ক্ষমা দেওয়ার জন্য তিনি কি করতেছে বসে আছে চাওয়ার সময় আমাদের নাই আস্তাহাদ চাওয়ার সময় আমাদের নাই কি গুনাহ করছেন আপনি মিথ্যা বলছেন নামাজ ছাড়ছেন রোজা ভাঙছেন পরকীয়া করছেন হ্যাঁ অবৈধ সম্পর্ক করছেন মদ খাইছেন এগুলো তো কোনো গুণাই না আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে তিনি সব গুনা মাফ করে দিতে পারেন এবং এর বাইরে শুধু জায়নামাজটা বিছান জায়নামাজটা বিছান অজু করে দুই রাকাত নামাজ পড়েন সিজদায় পড়ে আল্লাহরে বলেন চোখের পানি ছেড়ে দেন অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা আল্লাহর কাছে বড্ড প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা চোখ বে না কেড়ে ডগাবে জমিনে পড়ার আগে আল্লাহ এই বান্দার সব গুণা মাফ করে দেয় যায় না বিছিয়ে দেন গভীর রাতে চোখের পানি ছেড়ে দুই হাত উঁচু করে আল্লাহরে বলেন আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার চাইতে বড় গুণাগার কেউ নাই আছে নাকি হ্যাঁ আমরা সবাই গুণাগার না আমি তো জানি আমি কি পাপ করেছি হার পাপের করলে বিচার বাজার আমাদের গুনার কোনো শেষ নাই অপরাধের কোনো শেষ নাই অন্যায়ের কোনো শেষ নাই যায় নামাজটা বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চান ক্ষমার মতো ক্ষমা চাইলে সব মাফ করে দিতে পারে সেদিন আদম আলাই সাল্লাম ভুল করলেন ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন তিনি গুণা স্বীকার করলেন ভুল স্বীকার করলেন চোখের পানি ছাড়লেন

ওয়াহিল্লাম তাও ফিরুল্লাহ ও আল্লাহ তুমি যদি ক্ষমা না করো হান না তুমি যদি দয়া না করো লেনেন কোনেন নামি নাম ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করে করে আপনি ক্ষমা চাইবেন ক্ষমা করবে কে তাহলে আল্লাহর কাছে তওবা করার সিস্টেম হচ্ছে প্রথমে স্বীকার করতে হয় যে আমি গুনাগা খেয়াল করে বুঝেন শেমাং এর আল্লাহর কাছে ফিরে আসার তবা করার সিস্টেম হচ্ছে প্রথমে শিকার করতে হয় অ্যাকনোলেজমেন্ট আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার চাইতে বড় পাপি আর কেউ নেই বলতে পারবেন নিজেকে ছোট করে আল্লাহরে বলেন আমি সবচেয়ে বড় গুণাগার আমার চাইতে বড় গুণা কেউ করে নাই এমন কোনো গুণা নাই যেটা আমি করি নাই সব গুণা আল্লাহ আমি করেছি আমার চাইতে খারাপ কেউ আল্লাহ সব আমি করেছি এই যে তুমি আল্লাহ গুনার দিকে খাতার দিকে না তাকিয়ে আমার আমল নামার দিকে না তাকিয়ে আমার চোখের দিকে তাকাও আল্লাহ গুনা খাতার দিকে না তাকিয়ে আমার দুইটা হাতের দিকে তাকাও দেখো কেমন করে আমি টানা করি আল্লাহ আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চাইতে বড় গুণাগার আর কেউ নাই বলতে পারবেন এভাবে তাহলে প্রথমে শিকার যা বললাম আমরা সবচাইতে বড় গুণাগার আমাদের যে বড় গুনাগার আর কেউ নাই তুমি মেহেরবান আমি সবচেয়ে বড় গুণাগার স্বীকার করলাম দুই নম্বরে অনুতপ্ত হব হাঁটু গেড়ে যায় নামাজে বসে মাথাটাকে নিচু করে দিব চোখের পানি ছেড়ে দিব অনুতপ্ত হব তিন নাম্বারে যত গুণা করেছে এগুলোকে ঘৃণা করব চার নাম্বারে এই গুণা পারত পক্ষে মরা আর আগের দিন পর্যন্ত আর কোনোদিন দিন করবো না এই ওয়াদা আল্লাহ পারা যাবে এরপরে বলবো আল্লাহ স্বীকার করলাম অনুদপ্ত হলাম যেই গুণা করে ফেলেছি মন থেকে ঘৃণা করলাম ওয়াদা দিলাম পারত পক্ষে জীবনে আমি করুন না তুমি ক্ষমা করে দাও ক্ষমা করবে কে নিরাশ হওয়া মোমিন কখনো নিরাশ হয় না বিশ্বাসীরা কখনো নিরাশ হয় এজন্য আল্লাহ বললেন লা ইয়া'সুম মির রাহিম আল্লাহ ইন্নাহু লা ইয়া'সুম মির রাহিম আল্লাহ ইল্লাল কাফিরুন খবরদার নিরাশ হবেন না হতাশ হবেন না আমার রহমত থেকে কাফিররা ছাড়া কেউ নিরাশ হয় না ঠিক কি না এজন্য আমরা নিরাশ হই সব সময় তার দরজা খোলা ডাকলেই যদি ডাকে সারা দেয় ভুল হয়েছে ফিরে আসবো আল্লাহর কাছে নামাজ পড়ি নাই আজকে থেকে বলবো জাকার দেই নাই আজকে থেকে দিব ভুল হয়েছে আমার আমি স্বীকার করি আজকে থেকে সংশোধন করে দিব পরও কি করেছি আজকে থেকেই বন্ধ করে দিব বিয়ের আগে নানা সম্পর্কে জড়িয়েছে আজকেই বন্ধ করে দিব পারা যাবে না কবে থেকে শুরু করবো আজকে থেকে না কালকে থেকে আওয়াজ করে বলেন অনেকে বলে কালকে থেকে ভালো হয়ে যাবো হুজুর ইনশাআল্লাহ কালকে থেকে নামাজ ধরবো কালকে থেকে ভালো হব কালকে থেকে নামাজ পড়বো এরকম বলা লোকগুলো আজকে কবরে শুয়ে আছে এরকম আছে না ওদের জীবনে কালকে আর নামে নাই কালকের সূর্যের উদিত হয় নাই ওই লাস্ট চান্স তারা পায় নাই ওই চান্স আমাদের জীবনে আসবে কিনা আমরা জানি এই জন্য কালকে ভালো হয়ে যাবো কালকে থেকে এই কথা কোনোদিন বলবে কবে থেকে কখন থেকে

এটা কিন্তু তাফসিরের ক্লাস এটা কি প্রথম গুণ হচ্ছে তা ইবু বিশ্বাসীরা তা বা ইয়াতুবু মানে ফিরে আসে কার কাছে ফিরে আসে আল্লাহর কাছে ফিরে আসে ভুল হইছে ভুল করছি প্রিয় ভাইরা আমাদের আর শয়তানের মধ্যে পার্থক্য কি জানে শয়তানও ভুল করে আমরাও ভুল করি ঠিক কি না আল্লাহ বলছে সেজদা দাও শয়তান মানে নাই অপরাধ করেছে কিন্তু শয়তান তার অপরাধের উপর অটল থেকেছে আমরা কি অটল থাকবো শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য এখানে শয়তান ভুল করে স্বীকার করে না আর আমরা ভুল করা মাত্রই আমরা ভুল করা মাত্রই সেটাকে একনোলেজ করে স্বীকার করি সকালে ভুল করে দুপুরে মাফ চাই দুপুরে ভুল করে রাতে মাফ চাই শীতকালে ভুল করে গ্রীষ্মকালে মাফ চাই আমরা ভুল করতে পারি কিন্তু ক্ষমা দেওয়ার জন্য একজন আসে না নেই সেটা আল্লাহরে চ্যালেঞ্জ দিয়েছে আল্লাহ তুমি আমার জাহান্নামে দিবা তোমার চ্যালেঞ্জ দিলাম তোমার একটা বান্ধব একটাও জান্নাতে ঢুকতে পারবে না চ্যালেঞ্জ এগুলার আমি মদ খাওয়াবো বিয়ার খাওয়াবো গাঁজা খাওয়াবো এগুলার দিয়ে আমি পরকিয়া করাবো অন্যায় করাবো সবগুলারে আমি একা যাবো না জাহান্নামে সবগুলারে নিয়ে জামাতের সাথে আমি জাহান্ন একটা রাজনীতি কমা করতে চ্যালেঞ্জ দিছে কারে কে দিছে আল্লাহ বলে তুই আমারে চ্যালেঞ্জ দিলি আমি আল্লাহর সাথে চ্যালেঞ্জ ওয়াইজাতি ওয়া জালালি যে আমিও তোর চ্যালেঞ্জ নিলাম দ্য চ্যালেঞ্জ ইজ টেকেন আমিও চ্যালেঞ্জ নিলাম তবে আমি আল্লাহর ইজ্জতের কসম আমি আল্লাহর আমার জালালিয়াতের কসম আমার বান্দা সারা জীবন ভুল করবে অন্যায় করবে অপরাধ করবে জুলুম করবে কিন্তু একদিন মসজিদে এসে একদিন তাফসিরের ময়দানে এসে তওবার ও শুনে চোখের পানি ছেড়ে তওবা করবে আমি সবগুলার মাফ করে জান্নাতিদের কাতারে নাম তো যাবি এখন আমি জান্নাত দিব তুই কি করবি বল একদিন যদি চোখের পানি ছেড়ে আমার বান্দা হৃদয়ে থেকে ক্ষমা চায় আমি সবগুলা গুণা মাফ করে দেব আমি জান্নাতি বানাই দিবে তুই কি করবি এখন এই যে আল্লাহ তালা তার ইজ্জতের কসম দিয়েছেন জালালিয়াতের কসম দিয়েছেন এই সুযোগ আমাদের নেয়ার দরকার আছে না নাই আমাদের ভুল যত বড়ই হোক অন্যায় যত বড়ই হোক আল্লাহর দয়া তার চাইতে ছোট না বড় আজকে থেকে আমরা তো অবা করব সেপাঙের ভাইরা আজকে থেকে আজকের দিনটা হবে আজকের রাতটা হবে আমাদের লাইফে একটা টার্নিং পয়েন্ট এরকম অনেকের জীবনে অনেক পাপ ছিল অন্যায় ছিল জুলুম ছিল অনেক খারাপ খুন খারাপই করছে কিন্তু একদিন আল্লাহ রহমতের ওয়াজ শুনে এমন ভালো হইছে এমন ভাবে তো অবাক করছে আল্লাহ পিছনের সব গুনা শুধু মাফ করে দেয় নাই খুশি হয় আল্লাহ ফেরেস্তাদেরকে বলছে তার পিছনের সব গুণা ক্ষমা করে দেয় আর যতগুলো গুণা করছিল এগুলো ন্যাক আমলে রূপান্তরিত করে আমার নামায় আল্লাহ পারে কি পারে না বিশ্বাস হয় হ্যাঁ আর কোনো হতাশা আছে আমাদের মধ্যে আল্লাহর কাছে চাইতে পারবেন তো এজন্য বিশ্ব নাই বলে না তা মিনাজ দাম্বি কামাল্লা দাম্বালা তওবার মতো যদি কেউ তওবা করে তওবার মতো যদি কেউ তওবা করে ক্ষমার মতো যদি কেউ ক্ষমা চায় তারে যখন আল্লাহ ক্ষমা করে দেয় তার কোনো গুণা থাকে না কেমন থাকে না মায়ের পেট থেকে যখন কোনো বাচ্চা জন্ম নেয় নবজাতক সন্তানের যে গুণা থাকে না তওবা কবুল হলে ওই বাচ্চাটাও নবজাতকের মতো হয়ে যায় সুবহানাল্লাহ

তওবা তাও আমি হচ্ছে তবা কবুল করে আমার কাজী হলো তওবা কবুল করা কি আল্লাহ আমরা পাইছি আমগো কাজী হলো করা ওনার কারজ হলো খালি ক্ষমা করা কারণ আল্লাহ নিজের নাম দিয়েছেন তাওওয়াবা আল্লাহর নাম কি সবাই পড়ান আল্লাহ বলেছেন ফাসাবbih রব্বিকা ওয়স্তাগফিরহু ইন আল্লাহ বলে আমি আল্লাহর তাসবিহ পড়ো আমি আল্লাহর কাছে ক্ষমা চাও কারণ আমি হলাম ক্ষমা চাইতে দেরি তবা কবুল করতে আমি দেরি করি না চাইতে দেরি কবুল করতে দেরি হয় আমাদের সাথে কেউ ভুল করলে মাফ চাইলে আমরা ক্ষমা করি আবার মনের মধ্যে কিছু রেখে দিই আসে না নাই ঠিক আছে যা তোরা মাফ করে দিলাম কিন্তু একেবারে ভুলি নাই তুই কি করছ দিলি আমার সাথে মনে আছে মাফ করে দিলাম যা ক্ষমা করে দিলাম কিন্তু হিস্ট্রিটা মনে আছে না আল্লাহ মনে রাখে না আল্লাহ পুরো হিস্ট্রি ডিলিট করে দেয় আর চাওয়ার মতো চাইলে সবগুলা গুনারে ট্রান্সফার করে ন্যাক অ্যামাউন্ট দিয়ে রাস্তা আপনারা চিনছেন তো সেপাঙের ভাইয়েরা রাস্তা চিনছেন আর বিচার চান না দয়া চান সবাই বলতে হবে আল্লাহর কাছে আমল দিয়ে জান্নাত চান কে কে দেখে হাত তোলেন হ্যাঁ আমলের বড়াই করে জান্নাতে যাওয়া যাবে বিচার চাই না দয়া চাই তাহলে প্রথম পয়েন্টটা ক্লিয়ার প্রথম পয়েন্টটা শুনলাম বুঝলাম হজম হয়ে গেছে আমার হয়েছে বিশ্বাসীদের প্রথম গুণ আর তাই গুণ ভুল হইতে পারে তারা স্বীকার করে ফিরে যায়